যে আমার ভিডিও দেখে যে আমার যদি আমার পাশে দাঁড়া আমার সহযোগিতা করবে আমার পাশে থাকবে আমি চাই এমন একজন মানুষ সারা জীবনের জন্য আমি দুই দিনের জন্য চাই না তুমি আজকে আমার দুই হাজার তিন হাজার চার হাজার টাকা দিলে আমি খাইলাম আমার দিন চলে লাগলো আমি এরকম মানুষ চাই না আমি চাই একজন যাতে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকে আমি এরকমই একজন মানুষ চাই

তার জন্য সারা জীবন কাটায় দিতে পারে সে যদি বলে যে আমি দেশে কি দেশের বাইরে যে এইখানেই থাকি আমার জন্য তুমি অপেক্ষা করতে পারো আমি সারা জীবন তার জন্য অপেক্ষা করতে চাই সে যদি ভালো মনের মানুষ হয় আমরা কিন্তু গরিব ঘরের মানুষ হইতে পারে আমাদের এই জসন্মানের অনেক দাম আছে অনেক মানুষ আছে বড় লোক মানুষ তার যদি একটা কিছু হয় টাকা পয়সা দিয়ে ঢাকতে পারবে আর আমরা যে গরিব মানুষ আমাদের যদি কিছু হয় আমরা টাকা পয়সা দিয়ে কোনো কিছু ঢাকতে পারবো না রাস্তা দিয়ে হাতে গেলেও বলবো যে কি অমুকের মাইয়ে দেখেন ওই ওই টোলায় অমুক হয়েছে অমুক করছে সে অমুক করছে অনেকেই অনেক প্রকারের কথা বলবে তো সেই রকমটা চাই না চাই যাতে সারা জীবনের জন্য মৃত্যুর আগ পর্যন্ত একজন মানুষ পাশে চায় যাতে সে আমার পাশে থাকে বয়স হোক কী হোক জোয়ান মানুষ আর মানুষের ফেলে দিয়ে চলে যায় না বয়স হলে কিন্তু সে কখনো কারো ফেলে দিয়ে চলে যায় না সে বলবো না আমি যদি এরা ছাড়ি তারপর আমি আরেকটা বিয়ে করব কিন্তু আমার সেই নাই টাকা পয়সা থাকবো কিন্তু কিন্তু বিয়ে করার স্ত্রী থাকবো না আর দুয়ান মানুষ বলবো যে আজকে আমি বিয়ে করলাম কালকে হেলাই দিয়ে আমি আরেকটা বিয়ে করতে পারি আমি আরেকটা বিয়ে সাথে কইরা আমি আমোদ পতে কইরা খাইতে পারি চলতে পারি কিন্তু এরকম মানুষ চাই না অনেক কষ্টে বড় হয়েছি চাই যাতে সারা জীবন একখানে মৃত্যুর আগ পর্যন্ত সেইখানেই থেকে জীবন জীবনটা কাটাই দিতে পারে জীবন যৌবন মানুষের সবসময় থাকে না রূপ যৌবন বুঝছেন মানুষের দুই দিনের জীবন এইটা আর দুই দিনের দুনিয়া এই জায়গায় এসে কেউ সারা জীবন বাঁচতে চায় না সারা জীবন বাঁচতে কেউ পারেও না সে চায় যাতে আল্লাহর কাছে এই পৃথিবীতে যে কদিন বাঁচতে নামাজ নামাজুজা করি আল্লাহর আবাদত করি একটা মানুষের কাছে বিহার সাথে বসি তার সাথে জীবন জীবনকাল যাতে তার সাথেই পাঠিয়ে দেয় একটা এক বারো জনের দেখানো দরকার না একজনের দেখাইবেন সেইটাই আল্লাহর কাছে রাখ শুক্রিয়া সবারই মা বইনা আছে আর সবাই ফোন দিবেন যাতে ভালো ভালো কথা বলার জন্য ফোন দেবে যদি বিপদের সময় যে পাশে থাকে আমি সাহায্য চাই না যে থাকবে সারা জীবন আমার পাশের জন্য থাকতে চান সেই ফোন দেবে সাহায্য সবাই সবাইরা করে তো সারা জীবন সে পাশে থাকে না আশা ধরেন যদি নিজের মাথার যদি স্বাদ না থাকে মানুষ কতটা কষ্টে আর কতটা এসে থাকতে পারে এটা তো আপনারা সবাই জানেন বাবা নাই মা আসছে বুঝছেন মা বাবা আর কি ধরেন গার্মেটে কাজ করত এখানে কাজ করতো একটা মেয়ের সাথে সম্পর্ক হয় সম্পর্ক হওয়ার পরে সে বাবা আবার দিতু বিয়া করে বিয়ে করার পরে আমার মার সাথে কোনো তার সম্পর্ক নাই সে আমার মারে তালাক দেওয়া দিছে পরে আমার মারে না জানায় বিয়া সাথে করছে পর আমার মা জানার পর তালাক দেওয়া দিছে আমার মারে আমার মার সাথে এর কোনো সম্পর্ক নাই ওই কারণে আমারও একটা ভাই আছে আর আমার মা আর আমি আমরা তিনজনেই থাকি তো কাজ কাম যা করার লাগে আমি কাজ বাজ করি কিন্তু এখন দেশে যেরকম পরিস্থিতি এরকম কাজ কাজকর্ম যাওয়া যায় না গার্মেন্টসেও কাজ করতাম ছয় মাস ধরে গার্মেন্টসের কোনো কাজ বাস নাই কোন মানুষের বাসা বাড়ি কাজ করি কিন্তু সবাই কিন্তু ভালো না অনেকে আছে অনেক জায়গার বাড়ি মালিক ভালো না মালিকের পুলা ভালো না কি অনেক প্রকারের মানুষ আছে রাস্তা দেখাইতে গেলে অনেকেই অনেক প্রকারের কথা বলে কি এত বড় তো আর মেয়ে যাত্রা বাড়ি কাজ বাজ করে খান নিজের কী কাজ বাজ করা নিজের টাকা পয়সা নেয় আসলে টাকা পয়সা নাই গেলেই তো মানুষের বাড়ি কাজ বাজ করে রাখায় কিন্তু হাইটে অনেকেই অনেক প্রকার কথা বলে কিন্তু তাদের কথা এখন গায়ে লাগায় তাহলে এখন না খেয়ে আমাদের মরা লাগবে কোনো কাজ বাজ না কিছু করার মতো না নাই একলা মানুষের কাজ বাজ করে আচ্ছা এই যে কোনো কাজ বাজ নাই আপনি কি কাজ করতে না আমি গার্মেন্টসে কাজ করতাম সেলাই মেশিনের কাজ করতাম ওখানে আর কি ধরেন বাসাবাড়ি কাজ করি মানুষের কিন্তু সবসময় কাজ পাওয়া যায় না বাসাবাড়ি বুঝলেন অনেকে অনেক প্রকারের কথা বলে বুঝলাই কারণে যাইতে পারি না আবার কি করবো ওখানে যদি কথা শুই না নাও যায় তখন আবার পেটে না খাই মরা লাগবো একদিন কাজ না করলে বাসায় ভাত জুটে না হাঁড়িতে ভাত কুটে না না খাইয়া থাকলে কেউ জিগায় না যদি টাকা পয়সা থাকে তাদেরই জিগা যাদের টাকা পয়সা নেই যারা গরিব মানুষ তাদের জিগায় না যারা একটু বড় লোকটা বাজার করে আনলে একজন থাকলে বলছে ভাই মাছটা কত টাকা দেওয়া কিনছেন কিন্তু আমরা গরিব মানুষ আমরা যদি না খাইয়া থাকি আমাদের এমন কেউ নাই যে জিগাবার মতন যে খাইছেন কি না খাইয়াছেন কি কই আছেন কীভাবে ঘুমাইতেছেন কি করতেছেন কোনো করার মতন কেউই নেই

যারা সংসারই করে যাদের সংসারই তার ই আছে তারাই বুঝে যে একটা সংসারই তো খরচ লাগে যে এরকম সব কিছুর দাম যেমন তরকারির দাম যেমন পেঁয়াজ রসুনের দাম যেমন চালের দাম ষাট টাকা সত্তর টাকা আশি টাকা কেজি চাই তো কয় টাকা বাজার করে কয় টাকা খাওয়ান যায় কয় টাকা কি সঞ্চয় করা যায় বুঝছেন আচ্ছা তো আসলে এই যে বাবাও নেই মাও থেকেও নাই যা বুঝলাম তো আপনারা ভাই বোন কয়জন মানুষ আমরা এক ভাই এক বোন ভাই যা তাও শুধু তারে মাদ্রাসায় পড়ালেখা করাইতেছি নিজে নিজের পড়ালেখা করতে পারি নি অল্প কিছু করছি একটু টাকার অভাবে পড়ালেখা করতে পারি না এই কারণে ভাইটারা পড়ালেখা করাই তাছি যাও যত কষ্টই হোক কামাই রোজগারি করে কাজ কইরা করা ভাইটার পড়ালেখা করতেছে পাশে মা যদি একটু কাজ বাজ শরীর সুস্থ থাকলে মা দু একটা খেতাকুটা সেলাই করে সেলাই করা টাকা যা পায় দু এক টাকা রোজগার করে ওই টাকায় আমরা সংসারিতে যায় তার মধ্যে আছে আবার ঘর ভাড়া কারেন্ট বিল সব কিছু

যাদের টাকা যৌতুকের ব্যাপারে যৌতুকের জন্য বিয়া সারি দিতে পারেনি অনেকে আপনার তো দেখতে অনেক সুন্দর আপনাকে দেখে কি কেউ প্রেমের অফার টফার দেয়নি ভাইরে প্রেমের অফার অনেক দিলে কি হইব প্রেম করে তো আমাদের সংসারই চলবো না আর খাই মানসে বাঁচবো সেই দিকেও তো দেখা লাগবো আমাদের মতন মাইনসের আবার প্রেম করার সময় আছে নাকি আচ্ছা তার মানে আপনি প্রেম করেননি কখনো না না কাউকে আপনার ভালো লাগে নেই জীবনে ভালো লাগা দিয়ে কি মানুষ মানুষের সবারই সবার ভালো লাগে বুঝছেন তো ভালো লাগা দিয়ে সব কিছু হয় না যদি পকেটে টাকা না থাকে নিজের বাড়ি যদি দুই বেলা দুই মতো খাওয়ারই না থাকে তো প্রেম করে মানুষ কি করতে পারে বলেন আচ্ছা তো এখন মানে মূলত কি সহযোগিতা চাচ্ছেন না আপনি বিয়ের সাথে বসতে না মূলত আর দর্শক আসলে শুনলেন বন্টি যা ছিল মনে সবই বলে দিল তো আসলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে

ভাই সবাই তো আর ভালো না সবাই তো খারাপ হাতের পাঁচটাঙুল কিন্তু সমান হয় না বুঝছেন অনেকেই দিব কেউ খারাপ মন্তব্য করে ফোন দিব কেউ ভালো মন্তব্য করে ফোন দিব সেটা নিজের বোঝা লাগবো যে কে ভালো কে খারাপ নিজে সেটা বোঝা লাগবো আর যদি না বোঝা নিজেই হ্যাঁ ভালো মন্দ ফোন দেয় কিসের জন্য এটা বললে অন্যায় হবে আমার নিজের অন্যায় হবো কেন আমি ভিডিওটা করছি বুঝলে হেরা আমার ফোন দিই কিন্তু যারা ভালো মানুষ তারাই ফোন দিবেন আর ভাই বয়সের কথা বলে না এটা বয়সের ই নাই আমার বয়স হোক বেশি হোক কম আমার কোনো অসুবিধা নাই সে যদি আমার দুইবেলা দুই মিনিট ডাইল ভাত খেয়ে নামাজ পুজো করে আমার পর্দা করে সে আমার